Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় সহ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিএ ইতিহাস জেনারেল বা পাশে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি বা জিই 4 পেপারটি রয়েছে আধুনিক ভারতের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ টিকা প্রশ্ন দ্বৈত শাসন ব্যবস্থা বা ডুয়াল অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেম, এই প্রশ্নটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এর যে উত্তরটি 250 ওয়ার্ডে তোমাদেরকে পড়তে হবে সেই উত্তরটি তোমাদেরকে আমি এখানে প্রোভাইড করব এই ভিডিওর শেষে। তবে দেখে নিই আমাদের মূল বিষয়টি কি রয়েছে, আলোচনার মূল বিষয় কি রয়েছে। দেখো, দ্বৈত শাসন ব্যবস্থা, যাকে ইংরেজিতে বলা হয় ডুয়াল অ্যাডমিনিস্ট্রেশন, এটি BA history general fourth semester GECC ফোরদের জন্য 5 নম্বরের টিকা দ্বৈত শাসন ব্যবস্থা। এই প্রশ্নটি বুঝতে গেলে এর যে সংজ্ঞা, প্রথমে এর সংজ্ঞা নিয়ে আলোচনা করতে হবে এবং সংজ্ঞার ভিতরেই লুকিয়ে আছে এই দ্বৈত শাসন ব্যবস্থার কথাটির মানে। খালি চোখে দেখতে গেলে দ্বৈত মানে এখানে দুটি বা ডুয়াল মানে দুটি শাসন ব্যবস্থা, দুটি শাসন ব্যবস্থা পাশাপাশি চলাকে বলা হয় দ্বৈত শাসন ব্যবস্থা। দেখো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভের পর একদিকে যেমন তারা রাজস্ব আদায় করার অধিকার, অন্যদিকে তারা নিজামত মানে প্রশাসনিক ও সামরিক ক্ষমতা তারা লাভ করেছিল। এর ফলে বাংলার শাসন ব্যবস্থার প্রকৃত ক্ষমতার অধিকারী হয়ে ওঠে কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আর নবাব হন নামমাত্র শাসক। তা একই অঞ্চলে, একটি অঞ্চলে এই যে দুই ধরনের শাসন পাশাপাশি চলছে, একদিকে নবাবের শাসন, অন্যদিকে ইংরেজ কোম্পানির শাসন, এই একই অঞ্চলে দুটি শাসন পাশাপাশি বা একই সাথে অবস্থান করাকে দ্বৈত শাসন ব্যবস্থা বলা হয়। লর্ড ক্লাইভ এই দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেছিলেন পলাশীর যুদ্ধের পর বা দেওয়ানি লাভের পর। তা লর্ড ক্লাইভের এই মুখোশে ঢাকা যে শাসন ব্যবস্থাকে ঐতিহাসিকেরা বলেছেন দ্বৈত শাসন ব্যবস্থা বা এই ডুয়াল অ্যাডমিনিস্ট্রেশন। এই ব্যবস্থার মধ্য দিয়ে একদিকে কোম্পানি, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সে হয়ে ওঠে বাংলার প্রকৃত ক্ষমতার অধিকারী এবং তারা পায় দায়িত্বহীন ক্ষমতা, কোনো দায়িত্ব নেই কিন্তু প্রচুর ক্ষমতা ইংরেজদের হাতে। আর পাশাপাশি নবাব পান ক্ষমতাহীন দায়িত্ব, মানে কোনো ক্ষমতা নেই কিন্তু দায়িত্ব তার অনেক। এই যে দু ধরনের শাসন ব্যবস্থা, একেই বলা হচ্ছে দ্বৈত শাসন ব্যবস্থা। ঐতিহাসিক কে বলছেন এই দ্বৈত শাসন ব্যবস্থা বিশৃঙ্খল শাসন ব্যবস্থাকে আরো বেশি বিশৃঙ্খল এবং দুর্নীতিকে আরো বেশি দুর্নীতিগ্রস্ত করে তোলে। তো এই ছিল দ্বৈত শাসন ব্যবস্থার সংজ্ঞা। সেই সংজ্ঞাটি নিয়ে কিন্তু প্রথমেই আলোচনা করতে হবে। এরপরে দেখো রয়েছে প্রবর্তনের কারণ, কেন দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করতে হলো। দেখো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভের পর তারা চেয়েছিল যে ধীরে ধীরে বাংলার শাসন ক্ষমতাকে করায়ত্ত করতে। লর্ড ক্লাইভ বুঝতে পেরেছিলেন যে বাংলার শাসন ক্ষমতা যদি হঠাৎ করে দখল করা হয় তাহলে অন্যান্য যেসব ইউরোপীয় বাণিজ্যিক গোষ্ঠীগুলি রয়েছে তাদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে।
এটা গেল এক নম্বর। দু নম্বর কি না, বাংলার রাজস্ব আদায় করার ব্যাপারে ইংরেজ কর্মচারীরা অনভিজ্ঞ ছিল। এছাড়া তিন নম্বর কি না, প্রশাসন চালাতে গেলে যে দক্ষ কর্মচারীর প্রয়োজন, সেই কর্মচারীর অভাব কিন্তু সেই সময় ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ছিল। তাহলে এই তিনটি মূল কারণের জন্য তারা চেয়েছিল ধীরে ধীরে বাংলা শাসন ক্ষমতা দখল করতে, এবং এই জন্য তারা দ্বৈত শাসন ব্যবস্থা চালু করে। এবং এক্ষেত্রে র্যামসে মুর বলছেন যে কোম্পানি কখনো চায়নি তাদের যে বাণিজ্যিক যে খোলস আছে সেই খোলস ছেড়ে বেরিয়ে এসে রাজনৈতিক যে মুখোশ বা রাজনৈতিক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে তারা রূপান্তরিত হতে চায়নি। তারা বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে রাজনৈতিক প্রতিষ্ঠানে আসতে চায়নি ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তা প্রবর্তনের যে তিনটি কারণ বললাম, সেই কারণ নিয়ে এই প্যারাতে কিন্তু আলোচনা করতে হবে। এরপরে দেখো এই দ্বৈত শাসন ব্যবস্থার ফলাফল, যে এটি প্রয়োগ করার ফলে কি হচ্ছে। তা দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করার ফলে বাংলাদেশের সর্বনাশ হয় এক কথায়, এবং বাঙালির জীবন দুর্বিষহ হয়ে ওঠে। গোলাম হোসেন বলছেন যে বাণিজ্যের যে যতগুলো শাখা ছিল সব শাখাগুলোই কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও তার কর্মচারীরা করায়ত্ত করে নিয়েছিল, এবং বাংলাদেশে তারা একচেটিয়া ভাবে বাণিজ্য করত, বিনা শুল্কে বাণিজ্য করত। এর ফলে বাংলাদেশের শিল্প বাণিজ্য সব ধ্বংস হয়ে যায়। এটা কিন্তু ফলাফলের প্রথমে রয়েছে। এরপরে যেটা বলতে হবে যে অতিরিক্ত রাজস্ব আদায়, তারা অতিরিক্ত রাজস্ব আদায় করার জন্য তারা ইজারাদার নিয়োগ করে। ইজারাদার বলতে যে ব্যক্তি সর্বোচ্চ পরিমাণ রাজস্ব দিতে পারবে তার সাথেই জমি বন্দোবস্ত করা হয়। এবার সেই ইজারাদার আরো বেশি করে রাজস্ব আদায় করার জন্য কৃষকের উপর অতিরিক্ত কর চাপায়। যে কৃষকেরা রাজস্ব ঠিক মতো দিতে পারছে না, তারা জমি ছেড়ে, তাদের কাছে জমি কেড়ে নেওয়া হয় বা তারা জমি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। তাহলে বাংলার জনজীবনে একটা ব্যাপক প্রভাব পড়ছে এই ইজারাদারি ব্যবস্থার ভিতর দিয়ে বা দেওয়ানি প্রবর্তনের মধ্য দিয়ে। আবার এই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আগে যখন ব্যবসা করতো, প্রথম যখন ভারতবর্ষে আসে তখন তারা বুলিয়ান নিয়ে আসতো। বুলিয়ান মানে সোনা এবং রূপা তারা ইংল্যান্ড থেকে আনতো, সেই সোনা রূপো দেশে ভাঙিয়ে টাকা তৈরি করে সেই সোনা বা রূপোর টাকা দিয়ে তারা বাণিজ্য করত। কিন্তু এখন তারা সেই বুলিয়ান আমদানি বন্ধ করে দেয়। তারা এই বাংলাদেশের রাজস্ব থেকেই তারা সেই অর্থ দিয়েই তারা এদেশে জিনিসপত্র ক্রয় করে এবং সেগুলো বিক্রি করার ভিতর দিয়ে যে মুনাফা পায় সেই মুনাফা তারা ইংল্যান্ডে পাঠিয়ে দিচ্ছে বা পাঠিয়ে দিতে থাকে। এর ভিতর দিয়ে কি হচ্ছে যে বাংলাদেশের সম্পদ একতরফা ভাবে ইংল্যান্ডে চলে যায়, যেটাকে আমরা বলতে পারি পলাশীর লুণ্ঠন বা সম্পদের নির্গমন বলতে পারি। দাদাভাই নৌরোজি একে বলছেন তার আন ব্রিটিশ রুল ইন ইন্ডিয়া গ্রন্থে ড্রেন অফ ওয়েলথ, বাংলাদেশের সম্পদ বিপুলভাবে চলে যায়। এই ব্যাপারে আমি কিন্তু এর আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি পলাশীর লুণ্ঠনে, তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা পারলে সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবে।
এরপরে দেখো, তাহলে বুলিয়ান আমদানি বন্ধ হয়ে যাচ্ছে, এ দেশের অর্থ দিয়েই তারা এদেশের বাণিজ্য করছে, সেই অর্থ মুনাফার টাকা তারা ইংল্যান্ডে পাঠিয়ে দিচ্ছে। এছাড়া ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীরা স্বনামে বেনামে বিল অফ এক্সচেঞ্জ, রাস্তা, সেতু, ব্রিজ এগুলো তৈরি করার ভিতর দিয়ে প্রচুর পরিমাণে মানে লক্ষ লক্ষ টাকা তারা কিন্তু ইনকাম করছে এবং তারা ইংল্যান্ডে পাঠিয়ে দিচ্ছে। এই দ্বৈত শাসন ব্যবস্থার কুফল রূপে সর্ববৃহৎ যে মানে প্রভাব, সে প্রভাবটি হচ্ছে ৭৬-এর মন্বন্তর। এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির শোষণের ফলে বাংলাদেশে দুর্ভিক্ষ দেখা দেয় 1176 বঙ্গাব্দে বা ইংরেজিতে 1770 খ্রিস্টাব্দে। বাংলাদেশে এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়, যাকে বলা হয় ৭৬-এর মন্বন্তর। যে মন্বন্তরের তিনের এক অংশ মানুষ, মানে প্রতি তিনজনের মধ্যে একজন কিন্তু অনাহারে মারা গিয়েছিল। তা এই হচ্ছে এর ফলাফল। ফলাফলটা কি যদি আমরা আবার শর্টকাটে দেখি, যদি এখানে যদি নাম্বার করে করে দেখি, তা প্রথম যেটা রয়েছে যে বাঙালির জীবন দুর্বিষহ হয়ে উঠছে। গোলাম হোসেন বলছেন বাংলাদেশের বাণিজ্যের সমস্ত জায়গাগুলো কিন্তু ইংরেজরা করায়ত্ত করে নিচ্ছে, একচেটিয়া বাণিজ্য করছে, বিনা শুল্কে বাণিজ্য করছে, যার ফলে দেশীয় শিল্প বাণিজ্য ধ্বংস হয়ে যাচ্ছে। এটা এক। দু নম্বর, যে তারা জমিতে রাজস্ব আদায় করার জন্য উচ্চ হারে কর চাপাচ্ছে, কৃষকরা সেটা দিতে না পেরে জমি ছেড়ে পালিয়ে যাচ্ছে এই ইজারাদারি ব্যবস্থার ভিতর দিয়ে। তিন নম্বর কি না, তারা বুলিয়ান আনা বন্ধ করে দিচ্ছে, এদেশের টাকা দিয়ে এদেশে বাণিজ্য করছে, করে সেই মুনাফার টাকা তারা ইংল্যান্ডে পাঠিয়ে দিচ্ছে। চার নম্বর কি না, কর্মচারীরা তারা স্বনামে বেনামে রাস্তাঘাট তৈরি করে প্রচুর পরিমাণ টাকা, লক্ষ লক্ষ টাকা তারা বিদেশে পাঠিয়ে দিচ্ছে। পাঁচ নম্বর প্রভাবটা বা ফলাফলটা কি না, বাংলাদেশে ৭৬-এর মন্বন্তর বা দুর্ভিক্ষ দেখা দিচ্ছে। এই পাঁচটি কিন্তু মূল যে প্রভাব বা ফলাফল, এই পাঁচটি পয়েন্টের উপর দিয়ে এই ফলাফলে কিন্তু এটা লিখতে হবে। এরপরে দেখো যে তাহলে এর শেষটা কি দাঁড়ালো। এর শেষ হচ্ছে এই যে একটা সময় এই যে দুর্ভিক্ষ হলো ৭৬-এর মন্বন্তর, সেই সময় হেস্টিংস ছিলেন গভর্নর জেনারেল, তিনি এই দুর্ভিক্ষ কেন হলো তার জন্য সিলেক্ট কমিটি নিয়োগ করেন এবং এই সিলেক্ট কমিটির পরামর্শ অনুযায়ী ওয়ারেন হেস্টিংস 1772 নাগাদ তিনি এই দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান। তা দ্বৈত শাসন ব্যবস্থার অবসান একদম শেষে কিন্তু আলোচনা করতে হবে এবং হেস্টিংস সিলেক্ট কমিটির মধ্য দিয়ে তিনি এটার অবসান ঘটাচ্ছেন। এক্ষেত্রে রিচার্ড বেচার বলছেন, একজন ইংরেজ কর্মচারী রিচার্ড বেচার, তিনি বলছেন যে অত্যন্ত স্বেচ্ছাচারী শাসনে যে দেশ সমৃদ্ধশালী ছিল, মানে ইংরেজরা আসার আগে কি মুঘলরা স্বেচ্ছাচারীভাবে দেশ চালিয়েছিল, কিন্তু তখনও দেশ সমৃদ্ধশালী ছিল। তাই অত্যন্ত স্বেচ্ছাচারী শাসনের ভিতর দিয়েও যে দেশ সমৃদ্ধশালী ছিল সেই দেশ এখন বর্তমানে ধ্বংসের দিকে এগিয়ে চলেছে এই দ্বৈত শাসন ব্যবস্থার ভিতর দিয়ে।
দ্বৈত শাসনের ভিতর দিয়ে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলাদেশকে একটা লুণ্ঠনের লীলাক্ষেত্রে পরিণত করেছিল, লুণ্ঠনের লীলাক্ষেত্র। এবং এই দ্বৈত শাসন ব্যবস্থার যিনি প্রবর্তক সে লর্ড ক্লাইভ বলেছিলেন যে পৃথিবীর আর কোনো দেশে এত অরাজকতা, এত ঘুষ, এত দুর্নীতি, এত লুণ্ঠন, হ্যাঁ, এত স্বৈরাচারিতা, এত স্বেচ্ছাচারিতা আর কোনো জায়গায় ঘটেনি বা হয়নি বা আমি দেখিনি। একথা কিন্তু লর্ড ক্লাইভ বলছেন। তাহলে দ্বৈত শাসন ব্যবস্থাটা কি, মোটামুটি একটা ধারণা, স্বচ্ছ ধারণা তোমাদেরকে দিতে পারলাম। এই প্রশ্নটি 250 ওয়ার্ডের যে উত্তর, সেই উত্তর নিয়ে আমি এবার অন স্ক্রিনে আলোচনা করব। BA history general 4th semester GECC 4। প্রশ্নটি হচ্ছে দ্বৈত শাসন ব্যবস্থা সম্পর্কে টিকা লিখুন। প্রশ্নমান 5। উত্তরটি তোমরা যেভাবে লিখবে দেখে নাও। দেওয়ানি লাভের ফলে কোম্পানির রাজস্ব আদায় ও দেওয়ানি সংক্রান্ত মামলার বিচারের ভার পায়। অপরদিকে দেওয়ানি লাভের পূর্বে বাংলার নবাব নজমুদ্দৌলার সঙ্গে চুক্তির মাধ্যমে, মানে 20শে ফেব্রুয়ারি 1765, নবাব কোম্পানির মনোনীত নায়েব দেওয়ানের হাতে তার সকল নিজামতি অর্থাৎ প্রশাসনিক ও সামরিক ক্ষমতা সমর্পণ করে কোম্পানির বৃত্তিভোগীতে পরিণত হয়। ডক্টর নন্দলাল চট্টোপাধ্যায় বলেন যে নবাব কোম্পানির বৃত্তিভোগীর ব্যক্তিতে এবং কলকাতার কর্তৃপক্ষের রবার স্টাম্পে পরিণত হয়। শাসন ব্যবস্থা নবাবের নামে পরিচালিত হলেও নাজিম ও দেওয়ান উভয়ের ক্ষমতার অধিকারী কোম্পানি বাংলার প্রকৃত শাসকে পরিণত হয়। নবাব নামে মাত্র প্রধান ছিলেন, তার দায়িত্ব ছিল অনেক, কিন্তু তার কোনো ক্ষমতা ছিল না, কারণ সকল ক্ষমতাই তিনি কোম্পানিকে হস্তান্তরিত করে দিয়েছেন। অপরদিকে কোম্পানির ক্ষমতা ছিল প্রচুর, কিন্তু কোনো দায়িত্ব ছিল না, কারণ শাসন ব্যবস্থা নবাবের নামেই পরিচালিত হতো। এইভাবে ক্লাইভ একটি মুখোশে ঢাকা ব্যবস্থা মানে মাস্ক সিস্টেম প্রবর্তন করেন। পরের প্যারা দেখো, দেওয়ানি লাভের পর কোম্পানি মোহাম্মদ রেজা খাঁ ও সীতাব রায় এর উপর যথাক্রমে বাংলা ও বিহারের নিজামত ও দেওয়ানি বিভাগের সকল দায়িত্ব অর্পণ করে। কোম্পানির স্বার্থ রক্ষা করাই ছিল তাদের প্রধান কাজ। ওপরে ওপরে সবই আগের মতো চলছে, নবাব ও তার কর্মচারীরা আছেন, নবাবের লোকজনই নবাবের নামে শাসনকার্য পরিচালনা করছেন, কিন্তু বাস্তবে নবাব শক্তিহীন। তার মতে নামে শাসনকার্য চললেও তার কর্তৃত্ব নেই। ইংরেজ কোম্পানি সব। ইতিহাসে এই ব্যবস্থা দ্বৈত শাসন বা ডুয়াল গভর্নমেন্ট বা ডুয়াল গভর্নর নামে পরিচিত। বলা বাহুল্য, এই শাসন ব্যবস্থা দ্বৈত শাসন নামে পরিচিত হলেও তা দ্বৈত ছিল না, কারণ এতে নবাবের কোনো ভূমিকা ছিল না। কোম্পানি ছিল সর্বেসর্বা। ডক্টর আব্দুল মজিদ খাঁ দ্বৈত শাসনকে ইঙ্গ মোঘল শাসন বলার পক্ষপাতী। পার্সিভাল স্পিয়ারের মতে এই সময় থেকে শুরু হয় ক্ষমতাহীন দায়িত্ব ও দায়িত্বহীন ক্ষমতার নির্লজ্জ অধ্যায়। কি ইংরেজিতে বলা হচ্ছে responsibility without power and power without responsibility. পরের প্যারায় দেখো, দ্বৈত শাসন ব্যবস্থার ফলে বাংলার সমাজ ও জনজীবনে চরম বিশৃঙ্খলা দেখা যায়।
রাজস্ব সংগ্রহকারীদের অত্যাচারে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। কোম্পানির কর্মচারীরা ব্যাপক দুর্নীতির আশ্রয় গ্রহণ করে। এখানে ক খ করে লিখতে হবে। ক, দেওয়ানি লাভের পর কোম্পানির আর্থিক শোষণ চরমে পৌঁছায়। দেওয়ানি লাভের পর 1764 থেকে 65 খ্রিস্টাব্দে রাজস্ব আদায় হয়েছিল 1 কোটি 13 লক্ষ টাকা। এক বছর পরে 1765 থেকে 66 খ্রিস্টাব্দে দেওয়ানি পেয়ে কোম্পানি আদায় করে প্রায় দ্বিগুণ 2 কোটি 20 লক্ষ টাকা। এরপরে খ দেখো, পূর্বে কৃষককে জমি থেকে উচ্ছেদ করা হতো না। দেওয়ানি লাভের পর বেশি রাজস্বের লোভে সর্বোচ্চ হারে প্রতি বছর জমি ইজারা দেওয়া শুরু হয়। ইজারাদাররা কৃষকের উপর চড়া হারে কর ধার্য করত এবং অক্ষম কৃষকদের উচ্ছেদ করা হতো। এরপরে দেখো গ, পূর্বে কোম্পানির বাণিজ্যের জন্য ইংল্যান্ড থেকে অর্থ আসতো। দেওয়ানি লাভের পর থেকে ভারতে অর্থ পাঠানো বন্ধ হয় এবং বাংলার রাজস্বেই পণ্য ক্রয়ের ব্যবস্থা হয়। সেই পণ্য বিক্রি করে যে লাভ হতো তা ইংল্যান্ডে জমা পড়তে থাকে, ভারতে নয়। এরপরে ঘ দেখো, লবণ, সুপারি, তামাক ও অন্যান্য কিছু পণ্যের উপর কোম্পানি ও তার কর্মচারীদের বিনা শুল্কে একচেটিয়া বাণিজ্য শুরু হয়। সমকালীন ঐতিহাসিক গোলাম হোসেন লিখেছেন, বাণিজ্যের কোনো শাখাই আর উন্মুক্ত নয়, সব শাখাই হয় কোম্পানি বা তার কর্মচারীরা দখল করে রেখেছে। বলা বাহুল্য, এর ফলে দেশীয় বণিকরা প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং দ্রব্যমূল্য বহুল পরিমাণে বৃদ্ধি পায়। ঐতিহাসিক র্যামসে মুর বলেন, জনগণের দুর্দশা বৃদ্ধির জন্য দায়ী ছিল কঠোর রাজস্ব আদায়ের প্রচেষ্টা ও নিত্য ব্যবহার্য দ্রব্যাদি নিয়ে কোম্পানির কর্মচারীদের সীমাহীন লাভের আকাঙ্ক্ষা। এরপর উমা দাগে দেখো, কোম্পানি ও তার কর্মচারীদের কাছে বাংলা অবাধ লুণ্ঠনের ক্ষেত্রে পরিণত হয়। ক্লাইভ নিজেই বলেছেন, আমি শুধু এটুকুই বলছি যে পৃথিবীর আর কোনো দেশে এত অরাজকতা, বিভ্রান্তি, ঘুষ, দুর্নীতি এবং উৎপীড়নের শোষণের ঘটনা কেউ শোনেনি বা দেখেনি যতটুকু লীলাক্ষেত্র হয়েছিল এই বাংলাদেশে। জর্জ কর্নওয়াল পার্লামেন্টে সাক্ষ্যদানের সময় বলেন যে, আমি দৃঢ় বিশ্বাসের সঙ্গে কথা জানাতে চাই যে 1765 থেকে 84 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি অপেক্ষা বেশি দুর্নীতিগ্রস্ত, বেশি ভণ্ড, বেশি অত্যাচারী ও লুণ্ঠন প্রবৃত্তির তথাকথিত সভ্য সরকার পৃথিবীর বুকে আর দেখা যায়নি। চ দাগে দেখো, কোম্পানির কর্মচারী বেচার 1769-এ লিখেছেন যে এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে এই সুন্দর দেশ যা সর্বাপেক্ষা অত্যাচার ও যথেচ্ছ শাসন ব্যবস্থার মধ্যেও সমৃদ্ধশালী হয়ে উঠেছিল তা ক্রমশ ধ্বংসের মুখে অগ্রসর হচ্ছে। কোম্পানির কর্মচারী বোল্টস লিখেছেন যে কোম্পানির কর্মচারীদের নির্যাতন ও দুর্নীতিতে সাধারণ মানুষের প্রাণান্তকর অবস্থা হয়েছিল। আসলে কোম্পানির নায়েব দেওয়ান ও কর্মচারীরা নিজ নিজ স্বার্থ সিদ্ধিতেই ব্যস্ত ছিলেন এবং নবাব ছিলেন সম্পূর্ণ অক্ষম। ঐতিহাসিক কে বলেন, দ্বৈত শাসন ব্যবস্থা বিশৃঙ্খল শাসন ব্যবস্থাকে আরও বিশৃঙ্খল এবং দুর্নীতিকে আরও দুর্নীতিগ্রস্ত করে তোলে। ছয় দাগে দেখো, এটি শেষ পয়েন্টের উপরে বলা হচ্ছে, এই সময়ই বাংলার বুকে দেখা দেয় 76-এর মন্বন্তরের বিভীষিকা। বাংলা 1176, ইংরেজি 1770। মানুষের ইতিহাসে এমন লোকক্ষয়কারী দুর্ভিক্ষের কথা আর কখনো শোনা যায়নি। এর ফলে বাংলার এক তৃতীয়াংশ লোক অনাহারে প্রাণ ত্যাগ করে। অনাবৃষ্টির কারণে শস্যহানিতে এই দুর্ভিক্ষের সূচনা হলেও কোম্পানির শাসন নীতি এই দুর্ভিক্ষকে সর্বগ্রাসী ও ব্যাপক করে তোলে। 1772 খ্রিস্টাব্দে গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস দ্বৈত শাসন ব্যবস্থা রদ করেন এবং কোম্পানি প্রত্যক্ষভাবে দেওয়ানি কার্যভার গ্রহণ করে।
তো এই ছিল দ্বৈত শাসন ব্যবস্থার নোটসখানি, এটি তোমরা কালেক্ট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের বাকি আর অন্যান্য যেসব টিকাগুলো রয়েছে তা ইতিপূর্বে আমার চ্যানেলে আপলোড করেছি এবং বাকি যেগুলো রয়েছে সেগুলো একের পর এক ভিডিও লেকচার ক্লাসের ভিতর দিয়ে তোমাদের সামনে আমি তার উত্তরগুলো নিয়ে আসবো। তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে, আমাকে উৎসাহ প্রদান করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, তোমরা লাইক বাটনে লাইক করবে এবং তোমাদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে।